গ্রামের উচ্চবিত্ত পরিবারে বেড়ে ওঠা মেয়ে মিতা সারাদিন সে নেচে গিয়ে তার দিন পার করতো। ছোটবেলা থেকে সে এভাবেই বড় হচ্ছিল। খাবার খেতে গেলে তার পছন্দ মতো খাবার হলে সে খেত, তা না হলে সে তার খাবারটা রেখেই দিত। এভাবেই সে বড় হচ্ছিল। তারপর একদিন সে বিদ্যুৎ অফিসে গিয়েছিল একটা গুরুত্বপূর্ণ কাজে। সেখানে গিয়ে সে পরিচিত হয় মানিকের সাথে।
হ্যালো, আমি মিতা।
আমি Manik, nice to meet you.
এখান থেকে পরিচিত হয়ে আস্তে আস্তে সম্পর্কটা অনেক দূর পর্যন্ত চলে গেল।
আরে ওই সামনের কুটিরে না খুব ভালো ফুচকা বানায়, চলো আজ আমরা ওইখানে গিয়ে ফুচকা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে ফুচকা খেয়ে নেবে, তারপর আমরা রেস্টুরেন্টে গিয়ে চা কফি একটা কিছু খেয়ে নেব।
বাহ,
বাহ, এখানকার ফুচকা তো দেখছি দারুণ মজা।
অনেক বেশি মজা। আরে হ্যাঁ, এখানকার ফুচকা অনেক বেশি মজা। আমি তো একেবারে ফুচকার ফ্যান হয়ে গিয়েছি, এর জন্যই তো প্রতি সপ্তাহে এখানে আসি।
আরে তাই নাকি? তাহলে তো ভালোই, প্রতি সপ্তাহে তোমাকে ফুচকা খাওয়ালেই হয়ে যাবে।
আরে না না, এভাবে না, আমি প্রতি সপ্তাহে যাব একদিন ফুচকা খেতে আর একদিন ফাস্ট ফুড খেতে। যা খুশি তাই খাবো। তোমার যে ছুটি 2 দিন আছে, 2 দিনই ঘুরে ফিরে খাটিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে।
ফুচকা হাউস থেকে ফুচকা খেয়ে তারা ক্যাফেতে চলে গেল কফি খাওয়ার জন্য।
আরে অনেক দিন তো হলো, চলো এবার আমরা বিয়ে করে ফেলি।
আরে না না, এবার ছুটিতে গিয়ে মাকে বলবো তোমার কথা, তারপর আমরা বিয়ে করব। মাকে তো এখনো বলাই হয়নি তোমার কথা।
আরে না না, তোমার ছুটির অপেক্ষা করলে তো আমাকে বিয়েই দিয়ে দিবে, কারণ বারবার অনেক প্রস্তাব আছে, যার জন্য পরিবার থেকে অনেক চাপ দিচ্ছে বিয়ে করার জন্য। এক কাজ করে চলো, আমরা রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়ে করে নেই, আর তোমার মাকে সারপ্রাইজ দিয়ে দেই, কি বলো?
আচ্ছা ঠিক আছে, আগে ছুটিটা হোক, কিন্তু তুমি কি পারবে আমাদের গ্রামে নিজেকে মানিয়ে নিতে?
আরে এটা কোনো বিষয় হলো বলো? অবশ্যই মানিয়ে নিব। এই শহরের চার দেয়ালের ভিতর থাকতে থাকতে আর ভালো লাগে না, গ্রামের সবুজ প্রকৃতিতে ঘুরে বেড়াবো, আমার তো আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ছুটিটা হোক, ছুটি হলেই আমরা বিয়ে করে নেব, তারপর মাকে গ্রামে গিয়ে সারপ্রাইজ দিব।
আচ্ছা ঠিক আছে, আর আমরা এক কাজ করব, তোমার তো শহরে চাকরি, তুমি তো শহরে ফিরতেই হবে, আমরা কিছুদিন গ্রামে থেকে তারপর মাকে নিয়ে শহরে চলে আসব।
আচ্ছা, তা সময় বুঝে দেখে নেব। তুমি আর মা গ্রামে মানিয়ে নিতে পারলে গ্রামেই থাকবে।
আচ্ছা, সেটা না হয় দেখা যাবে সময় আসলে।
এভাবেই তারা হাসি আনন্দে দিন কাটাতে লাগলো এবং মানিকের অফিস ছুটি হলে তারা রেজিস্ট্রি অফিসে বিয়ে করে মায়ের কাছে দেখা করতে চলে গেল।
আরে তুই এটা কি করলি রে বাবা, আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি। আচ্ছা করলি তো ভালো কথা, এই বড় লোকের মেয়ে, তাও শহরের বড় লোকের মেয়েকে তুই বিয়ে করেছিস, ওকে এখানে মানিয়ে নিতে পারবে?
আরে মা, তুমি ভয় পেও না, ও খুব ভালো মেয়ে, ও ঠিকই মানিয়ে নিবে আমাদের গ্রামীণ পরিবেশে, তুমি দেখে নিও।
বিয়ে করে বউকে নিয়ে গ্রামে কয়েকদিন থাকার পর মানিক তার অফিসের কাজে শহরে চলে এলো আর গ্রামে রয়ে গেল শুধু তার মা আর বউ।
বাহ, এই তো পেয়েছি মনের মতো গ্রামীণ পরিবেশ, এখানে বসে একটু রিল্যাক্স করি।
আরে এইটা কি, ওই মনে হয় শহরে বাবিটা, দেখি ওর সাথে কথা বলে আসি। হ্যালো বাবি। আরে দেখো, গ্রামের ক্ষেত যে বলবো না আর কি বলবো, হ্যালোটাও ঠিক মতো বলতে পারছে না। হাই, আপনি কি আমাকে বলছেন? আরে হ্যাঁ, আপনাকেই বলছি। কি সুন্দর আপনি, একেবারে বিদেশিদের মতো, কিন্তু কি জন্য যে এই কালা মানিকটাকে বিয়ে করলেন সেটাই তো বুঝতে পারছি না। কালো কালো করিস না কো ও গ্রামের বোন, বিধাতা করেছে আমার জামাইকে কালো, এটা কি তার দোষ? বাবা, খুব সুন্দর গান গাইলেন ভাবি, আপনি দেখি গানও পারেন। বাবা, মানিক ভাইয়ের ভাগ্য বলতে হবে, তা না হলে এত সুন্দর এত গুণী বউ পায় নাকি কেউ। আরে আমি ডান্সও পারি, দেখবে নাকি তুমি? আরে না না ভাবি, রাস্তার মধ্যে নাচ করলে তো লোকে আপনাকে খারাপ বলবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাদের বাড়িতে এসো, তোমাকে নিয়েই আমি নাচ করব।
সবসময় শহরে বাইরে খেয়ে অভ্যস্ত মেয়ে গ্রামের খাবার দাবার তার কিছুতেই ভালো লাগছিল না, তাই সে ঘরে এসে বাইরে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল।
এই গ্রামে আসার পর থেকে আর বাহিরে কখনো খাওয়া হয়নি। আজ যাই, নিজে খেয়ে আসবো রেস্টুরেন্টে, আর আসার সময় মায়ের জন্য কিছু নিয়ে আসবো। মা তো আর আমার সাথে যাবেন না, আমি চলে যাই।
আরে আরে, তুমি মানিকের বউ না? রাতের বেলা তুমি কোথায় যাচ্ছ?
আরে আন্টি, ওই আমি বাহিরে যাচ্ছি একটু খাবার খেতে। ঘরে বসে বসে এসব খাবার আর আমার ভালো লাগছে না। জানেন তো, শহরে থাকতে আমরা অনেক দিন ডিনার করতে রেস্টুরেন্টে যেতাম, কিন্তু এখানে আসার পর থেকে তো দিনেই বের হয়ে যাই না, আর রাতে খাবো কি করে? তাই আজ একটু বাইরে যাচ্ছি, খেয়ে আসবো।
আরে শহরের মানুষকে ডিনারও খায় নাকি? ডিনার সেট তো ঘরেই থাকে, রেস্টুরেন্টে গিয়ে তুমি ডিনারকে চিবিয়ে খাও, কি বলো আশ্চর্য কাণ্ড।
আরে ওইটা ডিনার সেটের কথা বলিনি, ওইটা আমি রাতের খাবারের কথা বলেছিলাম।
ও আচ্ছা বুঝেছি। শহরের বড়লোকের মেয়েকে বিয়ে করিয়েছে, আবার সব পুরুষের মতো কাপড় চোপড় পরে আবার রাতে খেতেও যায়। তোমার শাশুড়ি না কি যে আমি কিছুই বুঝতে পারি না।
আচ্ছা, আমি খেতে যেতে যদি আমার শাশুড়ির সমস্যা না হয় তাহলে আপনার সমস্যা কোথায়? যত সব। আমরা আমাদের মতো মিলেমিশে চলছি, তাও আপনাদের সমস্যা। আবার যদি ঝগড়া করতাম তাহলে ঘরে ঘরে গিয়ে বলতেন শহরের মেয়েকে এনে বউ শাশুড়ি যুদ্ধ করছে। ওর শাশুড়ি যেহেতু খুব শান্ত স্বভাবের মানুষ ছিলেন, তাই বৌমার এসব আচরণ তাকে খুবই পাবাচ্ছিল। তিনি না পারছিলেন প্রতিবাদ করতে, না পারছিলেন সহ্য করতে, তাই তিনি একটা সিদ্ধান্ত নিলেন। কেন যে আমি বিয়ে করেছিলাম গ্রামের ছেলেকে, এখন না পারি হাসতে, না পারি বাঁচতে, না পারি নাচতে। যেখানেই যাই শুধু প্রতিবেশীর জ্বালা আর প্রতিবেশীর জ্বালা।
আরে বৌমা শোনো, আমি বুঝতে পারছি এখানে তোমার মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, কারণ তুমি এক পরিবেশে বড় হয়েছো, থাকছো অন্য পরিবেশে, এটা মানিয়ে নেওয়াটা অনেক বেশি কষ্টকর। তুমি এক কাজ করো, কয়েকদিন তোমার বাপের বাড়িতে থেকে এসো, দেখবে ভালো লাগবে।
সত্যি আমি বাড়িতে যাব? আপনি একা থাকবেন, আপনার ছেলে তো রাগ করবে মা।
আরে না না, সমস্যা নেই, আমি ওকে বুঝিয়ে বলবো।
শাশুড়ির কাছ থেকে অনুমতি পেয়ে সে আর দেরি না করেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
আরে আরে কি রে, হঠাৎ করে তুই বাড়িতে এলি যে? হঠাৎ করে কি করে মনে হলো আমাদের কথা? নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়ে তো মা বাবাকে বলে চলেই গিয়েছিলি গ্রামে, এখন কি মনে করে বাড়িতে আসলি?
আরে মা, গ্রামের পরিবেশটা কিন্তু খুবই ভালো, শান্তশিষ্ট, ভালোই লাগছিল, কিন্তু সব কিছুতেই মানুষের কানাঘুষা, কাপড় চোপড় পরিধান, খেতে যাওয়া, এসব না আমি আর নিতে পারছিলাম না।
আমি বুঝতে পারছি তোর অবস্থাটা, কিন্তু রে মা, মেয়ে হয়ে জন্ম নিয়েছ, সব কিছুতেই নিজেকে মানিয়ে নিতে হবে। সিদ্ধান্ত যখন নিয়েছ, বিয়ে করে ফেলেছ, এখন গ্রামের পরিবেশেই নিজেকে মানিয়ে নাও, তাহলেই নিজে সুখটা খুঁজে পাবে।
জানি না পারবো কি না, দেখি।
আচ্ছা ঠিক আছে, এত দূর থেকে এসেছিস, আমি টেবিলে খাবার দিচ্ছি, এসে খেয়ে নে।
যাক, অনেক দিন পর আমার প্রিয় খাবারটা খাবো। না, কিছুই ভালো লাগছে না, এত প্রিয় খাবার তাও খেতে পারছি না, হয়তো দূর থেকে এসেছি তাই।
যাই একটু বিশ্রাম নিয়ে নেই, তারপর উঠে খাবো। আরে এখানেও তো শুতেও ভালো লাগছে না, কেমন যেন লাগছে, কি যে হলো কিছুতেই ভালো লাগছে না, শুধু গ্রামের কথাই মনে পড়ছে। এখানে যেন আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছে। আসলে সে গ্রামের পরিবেশে থাকতে থাকতে গ্রামীণ পরিবেশটাকে সে ভালোবেসে ফেলেছে, তাই তো সে শহরের আগের জায়গাতে ফিরে এসেও শান্তি খুঁজে পাচ্ছে না। তাই তো সে পরদিনই চলে গেল আবারও শ্বশুর বাড়ি।
আরে বৌমা, তুমি ফিরে এসেছো?
কেন মা, আপনি কি খুশি হননি?
আরে বৌমা, আমার ঘরের বউ ঘরে ফিরে এসেছে আর আমি খুশি হব না তা কি হয়?
আরে মা, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আমার কারণে আপনাকে অনেক অপমানিত হতে হয়েছে। আসলে মা, আমি অনেক বেশি দুঃখিত। আমি শহরে ফিরে গিয়ে বুঝতে পেরেছি গ্রামীণ পরিবেশটা খুব ভালো, আর সবচেয়ে আপনার মনটা। আপনি আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনি আমাকে চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে সমাজে ভালো থাকতে হলে শিক্ষিত আর সৌন্দর্য নয়, মানবিক গুণ থাকাটা সবচেয়ে বেশি জরুরি। প্রত্যেকটা সমাজেরই আলাদা আলাদা নিয়ম থাকে, এই সামাজিকতা মেনে চলতে পারলেই জীবনটা অনেক বেশি সুন্দর। বৌমার এমন পরিবর্তন দেখে শাশুড়ি মা অনেক বেশি খুশি হলেন। এবার থেকে তারা বউ শাশুড়ি মিলে হাসি আনন্দে গ্রামেই বাস করতে শুরু করলেন।